অবস্থা কিন্তু ভালো না, পূর্ব গগনে মেঘ উদয় হয়েছে। রাজনীতিবিদেরা সাবধান, রাজনৈতিক দল সাবধান। পরে বলেন না যে আমাদেরকে কেউ বলে নাই। হয়তো ক্ষমতায় আসবেন, তারপরে ক্ষমতা কখন চলে যাবে টেরই পাবেন না। কারণ সবাইকে বিশ্বাস করা যায়, আওয়ামী লীগকে বিশ্বাস করা যায় না। এটা একটা আলাদা জাতি, এটা আলাদা আল্লাহর সৃষ্টি, এগুলির সাথে কারো মিলে হয় না। আমাদের মধ্যে অনেকে আছে অপেক্ষা করতে চায় না, আগামীকালে ক্ষমতায় বসতে হবে, চেয়ার দখল করতে হবে। আমরা অধৈর্য, আপনারা অধৈর্য। বর্তমান সরকারে যারা আছেন তাদেরকে অনুধাবন করতে হবে। আপনাদের উপর অনেক আশা ভরসা, হয়তো আমাদের ভরসাটা সীমার অতিরিক্ত। আমরা অনেক কিছু আপনাদের কাছ থেকে চাই। এখানে একটা সমতা আনতে হবে। সমতাটা হলো যেগুলি ন্যূনতম জাতির চাহিদা, সমস্যা, সেটা পূরণ করতে হবে। রাজনীতিবিদেরা যদি ক্ষমতায় আসে, আওয়ামী লীগের ট্রায়াল করা সম্ভব হবে না। কেন? কারো শালা, কারো ভগ্নিপতি, কারো খালো খালাতো ভাই, কারো মামাতো ভাই, কারো বউয়ের ভাই, এইভাবে এইভাবে করে আওয়ামী লীগের সব পার পেয়ে যাবে। এখন আপনারা দেখেছেন আওয়ামী লীগের সাবেক মন্ত্রীরা কিভাবে বক্তব্য রাখতেছে। হাসিনা যেটা মেসেজ দিয়েছে সেখানে লিখছে প্রধানমন্ত্রী। এটা কার জন্য হচ্ছে? আমাদের রাজনৈতিক দলের ভুল সিদ্ধান্তের কারণে হচ্ছে। যারা গর্তের মধ্যে লুকিয়ে থাকার কথা তারা আজকে বাইর হচ্ছে। সনাতন হিন্দুদের সাথে মিলে তারা চট্টগ্রামে সরকারের বিরুদ্ধে আন্দোলন করছে। এদের মধ্যে তিন ভাগের দুই ভাগ কিন্তু আওয়ামী লীগের ছেলে এবং মুসলমান, তারা সনাতন ধর্মের লোক না। প্রতিদিন প্রত্যেকেই কিছু না কিছু দাবি দাওয়া নিয়ে আসছে। এগুলির কারণটা হচ্ছে আমাদের রাজনৈতিক দলগুলির মধ্যে ঐক্য নাই। আমাদের মধ্যে ঐক্য আনতে হবে আওয়ামী লীগের ব্যাপারে, আমাদের মধ্যে ঐক্য আসতে হবে শাহাবুদ্দিন চুপ্পুকে বাইর করার ব্যাপারে। সবাই মিলে সিদ্ধান্ত নেন। আপনি হাসিনাকে বাইর করলেন, হাসিনার মাথাটা এখানে রেখে দিলেন, এটা কিভাবে সম্ভব হয়? যে হাসিনার বিরুদ্ধে আমাদের দুই তিন হাজার লোক ছাত্র জনতা মারা গেল, এখন সমগ্র জাতির জন্য একটাই বড় সমস্যা, ইউনূস সাহেবের সব কাজে বাধা, মানুষের মানসিক সমস্যা, সামাজিক সমস্যা, সেটা হলো শাহাবুদ্দিন চুপ্পু।
এটাতে সব সবাইকে জাতি, ধর্ম, দল, মত নির্বিশেষে ঐক্যবদ্ধ হতে হবে। কিন্তু আমাদের মধ্যে বিভক্তি হবে, আওয়ামী লীগ উপকৃত হবে। আস্তে আস্তে কচ্ছপের মতো মাথা বাইর করতে থাকবে, যেটা তারা বাইর করছে ইদানিং বিভিন্নভাবে অশান্তি সৃষ্টি করতেছে। এটার জন্য দায়ী রাজনীতিবিদেরা, এটার জন্য দায়ী রাজনৈতিক_দল। শাহাবুদ্দিন চুপ্পুকে বের করা অপরিহার্য। বাংলাদেশের সামনে আর কোনো পন্থা নাই। কেউ যদি মনে করে তারে ব্যবহার করে ক্ষমতায় আসবে, এটা তাদের ভুল ধারণা। শাহাবুদ্দিন চুপ্পু হলো হাসিনার পেটুয়া বাহিনীর একজন সদস্য, যে বলছিল একজন লোক যখন রাষ্ট্রপতি হিসাবে মনোনীত হয় তখন কিন্তু তার পজিশনটা জাতির অভিভাবক হিসাবে হয়। তিনি কি করতেন? ফুল নিয়ে হাসিনা গাড়ি থেকে যেখানে নামতেন ওখানে এসে দাঁড়িয়ে থাকতেন। এটা কখনো রাষ্ট্রপতি করতে পারে না। রাষ্ট্রপতি থাকবে রাষ্ট্রপতির অফিসে, প্রধানমন্ত্রী গিয়ে ঢুকবে রাষ্ট্রপতির অফিসে। প্রধানমন্ত্রীকে ফুল দিয়ে বরণ করার রাষ্ট্রপতির দায়িত্ব না, বরং প্রধানমন্ত্রী ফুল নিয়ে রাষ্ট্রপতিকে দেবেন, এটাই হলো রীতি। কিন্তু বাংলাদেশে ভিন্ন ধরনের প্রচলন ছিল, এটা আব্দুল হামিদও করেছে। অযোগ্য ব্যক্তিরা যদি ক্ষমতায় বসে এটাই হয়, কারণ তারা তাদের পদমর্যাদার ইজ্জত করতে পারে নাই, জাতিকে তারা বেইজ্জত করেছে। সুতরাং আগামী দিনেও এরকম মেরুদণ্ডহীন ইয়াজউদ্দিন মার্কা কোনো রাষ্ট্রপতি যেন বাংলাদেশে না হয়। না হলে দুই হাজার সাত সালে যে পরিণতি হয়েছিল, আগামী দিনেও ওই ধরনের পরিণতির জন্য আমাদেরকে অপেক্ষা করতে হবে। আমরা কিন্তু এলডিপির পক্ষ থেকে বারবার বলে যাচ্ছি, শাহাবুদ্দিন চুপ্পুকে যদি আজকে বিদায় করা হতো, রাজনৈতিক দলগুলি যদি ঐক্যবদ্ধ হতো, তাহলে আওয়ামী লীগের এই সন্ত্রাসীরা, ব্যাংক ডাকাতিরা, টাকা লুণ্ঠনকারীরা, আমাদের মা বোনের ইজ্জত লুণ্ঠনকারীরা আমাদেরকে যে অন্যায় অবিচার করেছে, অত্যাচার করেছে, চাঁদা তুলেছে, তারা কখনো রাস্তায় আসার সাহস পাইত না। আগামী বিশ বছরও তারা পরিচয় দিত না এবং ছাতি মার্কা কোট পরার সাহস পাইত না। এখন কিন্তু আমাদের কারণে তারা আস্তে আস্তে গর্তের থেকে বের হচ্ছে। আমি অনুরোধ করব রাজনৈতিক দলগুলিকে, ইয়াজউদ্দিন মার্কা রাষ্ট্রপতি বানাবেন না, আর ঐক্যবদ্ধ হন, না হলে বিপদ আছে সম্মুখে।